আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। সম্মানিত হাজরিন, আজকে খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি আমল আপনাদের মাঝে শিখিয়ে দেব। কারণ আজকে আমরা কথা বলবো যে চারজন আয়াতুল কুরসির চারজন শক্তিশালী মোয়াক্কিলাতকে কিভাবে ডাক দেবেন আপনারা। অনেক চ্যানেলে আমি দেখতে পেয়েছি যে তারা বলতেছে ফ্রি মোয়াক্কেল। হ্যাঁ ঠিক আছে, তাদেরকে ডাকলেই তারা আসবে, তবে কিভাবে আসবে? তো এই যে চারজনকে আপনি ডাক দিবেন, সে চারজনকে ডাক দিতে হলে আপনি যদি সাধারণ মানুষ হয়ে থাকেন তাহলে তো ভাই ডাক দিলে তারা আসবে না। আপনাকে ডাকতে হবে কিভাবে? দেখেন, আপনাকে প্রথমেই কিন্তু ভাই আমি সব ভিডিওতে বলে থাকি, আপনি একজন ফরেজগার মানুষ হতে হবে। মিথ্যা, হারাম, হ্যাঁ, সুদ, ঘুষ, এগুলো প্রত্যেকটা জিনিস থেকে আপনাকে ফিরে আসতে হবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। হ্যাঁ, প্রথমে কি করবেন, আস্তে আস্তে রুহান এই আমলগুলো করবেন, প্রতিদিনের যে আমলগুলো সেগুলো করবেন। তারপরে যখন দেখবেন যে আপনার আস্তে আস্তে আমলের প্রতি আকর্ষণ বাড়তেছে, তখন আপনি কি করবেন, 5-6টা রুহানি আমল করবেন। তো এই 5-6টা রুহানি আমল আপনারা কোথায় পাবেন? আমি অসংখ্য রুহানি আমল আপলোড করেছি, তাদের থেকে 5টা রুহানি আমল সিলেক্ট করেছি, যা আপনারা সবাই করতে পারবেন। তো সেই 5টা আমল কোথায় পাবেন আপনারা? সেই 5টা আমল আপনারা দেখেন এই ভিডিওর ডিসক্রিপশনে এবং কমেন্টে পিন করে দেওয়া আছে। হ্যাঁ, একটা টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক, যেখানে অসংখ্য মুদাব্বির রয়েছেন, অনেক ভিউয়ার্স রয়েছেন, তারা সব সময় আমার সাথে কথা বলতেছেন, লাইভেও কথা বলতেছেন, অনেক ধরনের অনেক ফ্যাসিলিটি বা নিচ্ছেন বা শিক্ষা গ্রহণও করতে পারছেন। তো অনেক বই সেখানে দেওয়া আছে, সেইখানে আপনারা জয়েন করতে পারেন, ফ্রিতে বই ডাউনলোডও করতে পারেন। এই 5টা রুহানি আমল আপনাদেরকে করতে হবে। 5টা রুহানি আমল করার পরে আপনি আরও কিছু রুহানি আমল করতে পারেন, যাতে রুহের শক্তিটা আপনার খুব শক্তিশালী থাকে। এটা তো আপনি বুঝতেই তো পারছেন, শরীরের খাদ্য হচ্ছে ভাত, মাছ, এগুলা, এটা শরীরকে শক্তি রাখার জন্য। আর রুহের শক্তিটা হচ্ছে যে শক্তি দিয়ে আপনি অলৌকিক জগতে প্রবেশ করতে পারবেন, যা আপনি চিকিৎসা করাতে পারবেন মানুষকে। তো এর জন্যই রুহানি আমল অনবরত থাকতে হবে, হ্যাঁ, চালু রাখতে হবে। তো আশা করি এই বিষয়টা আপনারা বুঝতে পেরেছেন। এখন আপনাদের করণীয় কি? দেখেন, আমি যে বলেছি আয়াতুল কুরসির চারজন মোয়াক্কিলাত, এই চারজন মোয়াক্কিলাত কিন্তু খুবই খুবই শক্তিশালী। এই মোয়াক্কিলাতদেরকে আপনি যদি ডাকতে হয়, দেখেন আপনি তো অবশ্যই জানেন যে মোয়াক্কিলাতদেরকে ডাকতে হলে হয়তো জিন যদি কোনো মানুষকে অ্যাটাক করে, তখন ওই বর করে, হ্যাঁ, যদি রোগীকে কষ্ট দেয়, তখন এই হুজুরদেরকে আপনি চারজন হুজুরদেরকে ডাকতে পারেন। তো ডাকার প্রসেস কি সেটাও আমি বলছি। এবং আরেকটা উপায়, যেমন রোগীর চোখ যখন খুলবেন, যখন একটা রোগীর জিন আসে না কিন্তু চোখ খুইলা তার চিকিৎসা আপনি করতে পারেন। রোগীর চোখ কি অন্তর চোখটা খুলে, যে তৃতীয় চোখ খুলে আর কি, থার্ড আই যেটাকে বলে, সেটা খুলতে পারব, খুললেন, খোলার পরে কিন্তু এই চারজন হুজুরদেরকে আপনি ডাকতে পারেন। কিভাবে ডাকবেন দেখেন, বিষয়টা ভালো করে বোঝার চেষ্টা করুন। প্রথমে রুগীকে আপনি সামনে নিয়ে বসবেন অজু করে, দুইজনেরই কিন্তু অজু থাকতে হবে। আপনার শরীরটা আপনি বন্ধ করে নেবেন, কারণ আপনি যদি নতুন হন তাহলে তো অবশ্যই এটা জানার কথাও না। আপনার শরীরটা আপনি বন্ধ রাখতে হবে, হয়তো আয়াতুল কুরসির দ্বারা আপনি শরীরটা বন্ধ করে রাখবেন। তারপর কয়েকবার ইস্তেগফার করবেন। ইস্তেগফার করার পরে আপনি যদি নতুন হন তাহলে কয়েকবার দুরূদ শরীফ পড়বেন, হতে পারে সেটা 11 বার, 11 বার পড়লে ভালো হয়। হ্যাঁ, দুরুদে ইব্রাহিম পাঠ করবেন 11 বার। 11 বার পাঠ করার পরে রোগীর মাথায় হাত দিয়ে আয়াতুল কুরসি 3 বার বা 5 বার পড়বেন ইনশাআল্লাহ। হ্যাঁ, রোগী কিন্তু হুজুরদের দেখতে পাবে ইনশাআল্লাহ। তবে ডাকবেন কিভাবে? হে আয়াতুল কুরসির মুয়াক্কিলাতগণ, আপনারা যেখানেই থাকেন না কেন, আপনারা মহান আল্লাহ তাআলার হুকুমে কোরআনের শক্তিতে দ্রুত রোগীর চোখের সামনে হাজির হন। এভাবে কয়েকবার বলবেন ইনশাআল্লাহ সেই আয়াতুল কুরসির মুয়াক্কিলাতগণ এই রোগী কিন্তু দেখতে পারবে। জুব্বাওয়ালা থাকবে, খুব সুন্দরভাবে ওনার সামনে আসবে আর কি, ইনশাআল্লাহ উনি দেখতে পারবে। এখন অনেকেই কিন্তু প্রশ্ন করতে পারে যে ভাই এটা কিভাবে সম্ভব, বা এদেরকে আনবো কিভাবে, কিভাবে বসবো, রোগীর চোখ কিভাবে খুলবো। হ্যাঁ, এইগুলা যদি আপনারা প্রশ্ন করেন তাহলে আপনাদেরকে প্রশ্ন করার আগে আমি বলে দিচ্ছি যে আপনারা আগের ভিডিওগুলো দেখতে হবে, কিভাবে রোগীর চোখ খুলতে হয়, কিভাবে জিনের ট্রিটমেন্টগুলো করতে হয়, সেই ভিডিওগুলো দেখতে হবে। তবে প্রত্যেকটা জিনিসের পিছনে একটা জিনিস মাথায় রাখবেন, মনের ভিতর ভালো করে গেঁথে রাখুন যে আমল ছাড়া, আল্লাহ ভীরু হওয়া ছাড়া আপনি এই লাইনে একদিনও টিকবেন না, একটা কাজও আপনি করতে পারবেন না যদি আল্লাহর প্রতি ভয় না থাকে। আর যদি আমল আপনার রুহের শক্তিটা যদি না থাকে তাহলে কিন্তু কিছুই সম্ভব না। আর এই রুহের শক্তিটা এবং প্রত্যেকটা জিনিস ছুটে যাবে আপনি যদি কথায় কথায় মিথ্যা বলেন, আপনি যদি বেশি বেশি রাগারাগি করেন, আপনি যদি দুনিয়ার প্রতি লোভী হয়ে থাকেন, হ্যাঁ, আপনি হারাম যে কোনো জিনিস যদি আপনি সাথে রাখেন তাহলে কিন্তু এই আমলগুলো জীবন গেলেও আপনাদের কাজ তো হবেই না, বরঞ্চ আপনি এই লাইনে একদিনও ঠিকমতো টিকতে পারবেন না। এটা সব সময় মনের ভিতরে রাখবেন, নবীর সুন্নত যাতে আপনার শরীরে থাকে। সম্মানিত হাজরিন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। যদি কোনো ধরনের কোনো বুঝতে কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন, আমি অবশ্যই আপনাদেরকে হেল্প করবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।